আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, অনেক সুন্দর একটি সার্কুলার প্রকাশ করেছে কর কমিশনারের কার্যালয়ে। আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার। বন্ধুরা, বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর রয়েছে, প্রধান সহকারী রয়েছে, উচ্চমান সহকারী, ষাট মুদ্রাকরণ কম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী, অফিস সহায়ক, বিভিন্ন ক্যাটাগরিতে অনেকগুলো শূন্যপদ রয়েছে। আপনারা চাইলে বিভিন্ন ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন ছয় নম্বরে যে পদটি রয়েছে অফিস সহায়ক, বিশতম গ্রেড, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ বিশ হাজার দশ টাকা বেতন স্কেলে তেইশটি শূন্যপদ রয়েছে। বন্ধুরা, যা আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। আবেদন করতে পারবেন শুধুমাত্র রাজবাড়ী জেলা ব্যতীত ঢাকা বিভাগে সকল জেলার প্রার্থীরা। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী হলে ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। বন্ধুরা, আমরা যদি একটু প্রথম থেকে শুরু করি তাহলে এক নম্বরে দেখতে পারবেন কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেড, একটি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। দুই নম্বর রয়েছে প্রধান সহকারী, তেরোতম গ্রেড, আঠারোটি শূন্যপদ রয়েছে। বন্ধুরা, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমমান বা সিজিপিএ স্নাতক বা স্নাতক ডিগ্রি, কম্পিউটারের বেসিক ট্রেনিং কোর্স উত্তীর্ণ থাকতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ইমেইল, ফ্যাক্স পরিচালনা দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। নম্বর রয়েছে উচ্চমান সহকারী, চোদ্দতম গ্রেড, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন স্কেলে সতেরোটি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা স্নাতক ডিগ্রি, কম্পিউটারের বেসিক ট্রেনিং কোর্স উত্তীর্ণ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। পর চার নম্বর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অনেক সুন্দর একটি সরকারি চাকরি, যা চোদ্দতম গ্রেড, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন স্কেলে উনিশটি শূন্যপদ রয়েছে। বন্ধুরা, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা স্নাতক ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, computer word processing, email, fax পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ষাট লিপিতে সর্বনিম্ন গতি ইংরেজিতে সত্তর শব্দ ও বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে। এরপরে পাঁচ নম্বরে যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেলে তেইশটি শূন্যপদ রয়েছে। বন্ধুরা, তেইশটি শূন্যপদ রয়েছে, আপনারা চাইলে এই পদে আবেদন করতে পারেন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসি পাস, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে, computer word processing, email, fax পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। সর্বশেষ যে পদটি আগেই আমি আলোচনা করেছি, তারপর আবার বলছি, অফিস সহায়ক বিশতম গ্রেড, তেইশটি শূন্যপদ রয়েছে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীরা এক থেকে পাঁচ নং পদের ক্ষেত্রে ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আপনারা আপনাদের নিজ যোগ্যতা অনুযায়ী আবেদন করে নেবেন। দু হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তবে আবেদনের বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন শুরু হবে তেইশে মে দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং আবেদনটি শেষ হবে তিনে জুন দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এখন আমরা জানবো আবেদন ফি বাবদ আপনাকে কত টাকা জমা দিতে হবে। এক, দুই, তিন, চার ও পাঁচ নং ক্রমিকের জন্য আবেদন ফি বাবদ দুশো টাকা এবং টেলিটক চার্জ তেইশ টাকা সহ দুশো তেইশ টাকা জমা দিতে হবে এবং ছয় নং ক্রমিকের জন্য একশো টাকা আবেদন ফি এবং বারো টাকা টেলিটক চার্জ সহ একশো বারো টাকা জমা দিতে হবে। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে অনেক সুন্দর একটি সার্কুলার কর কমিশনের কার্যালয় ঢাকা। আপনারা চাইলে আবেদন করতে পারেন। বন্ধুরা, আমাদের চ্যানেলে প্রতিনিয়ত সরকারি চাকরির আপডেট জানানো থাকে, আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।